আসসালামু আলাইকুম। আপনি ইউরোপে যাওয়ার জন্য টাকা জমা দিয়েছেন, কিন্তু দালাল আপনাকে টাকা ফেরত দিচ্ছে না। অর্থাৎ বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন আপনাকে টাকা ঘোরাচ্ছে। আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে, এমুক দিন তমুক দিন, এই বলে সময় নিচ্ছে, আপনার টাকা আপনি ফেরত পাচ্ছেন না। তো কিভাবে আপনি দালাল থেকে বা এজেন্সি থেকে আপনার যে টাকা সেটা উদ্ধার করবেন সেই সম্পর্কে আজকে আমি মূল ভিডিও মানে এই ভিডিওতে পুরোটা আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন এবং আশা করি দালাল হোক, এজেন্সি হোক বা আপনার আত্মীয় স্বজন যে কোনো মাধ্যম হোক, যে কেউ হোক, কারো কাছে যদি আপনি টাকা দিয়ে থাকেন বিদেশে যাওয়ার জন্য এবং আপনি টাকা উদ্ধার করতে পারছেন না, আমি আশা করি ভিডিওটা দেখার পরে আপনি মানে এক থেকে পাঁচ দিনের মধ্যে আপনার টাকাগুলো আপনি উদ্ধার করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে অবশ্যই আমি ভিডিওতে বলে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতে হবে মনোযোগ সহকারে। আমি কেন ভিডিওটা বানাচ্ছি সেটাও বলবো ভিডিও শেষে। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো আমরা কিন্তু কম বেশি ইউরোপ বা মিডল ইস্ট যেখানেই হচ্ছে আমরা মানে যাওয়া যাই না কেন, একটা অ্যামাউন্ট, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দালাল হোক এজেন্সি হোক আমরা কিন্তু দিয়ে থাকি। এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকাও কিন্তু আমরা দিয়ে থাকি। তো সেটা কাগজের ক্ষেত্রে হোক, কাগজ করে হোক বা মৌখিকভাবে হোক, যে কোনোভাবে আমরা কিন্তু দিয়ে থাকি। কিন্তু দিন শেষে দেখা যায় যখন ভিসা হয় না বা ভিসা করাতে পারছে না, তখন দালাল টাকা দেয় না। শুরুতেই বলে পাঁচ দিন দশ দিন এর ভিতরেই টাকা দিয়ে দিবে, কিন্তু যখন আপনি টাকা নিতে যাবেন তখন কিন্তু আপনাকে টাকা দিবে না, বা এমনটাই হচ্ছে কিন্তু এখন। তো প্রত্যেকটা এজেন্সির দুয়ারে দুয়ারে আমি নিজে গিয়েছি, আমি দেখেছি যে মানুষ ওইখানে বসে কান্না করে টাকার জন্য। কারণ কেউ বাই দেখা যায় কি গরু বিক্রি করে, তার লাশ সম্বল গরু, তিনটা গরু আছে বিক্রি করে, বাসায় যদি তার মায়ের গহনা থাকে সেগুলা বিক্রি করে, যদি বউ বাচ্চা থাকে তাদের গহনা থাকে সেগুলা বিক্রি করে, জায়গা জমি থাকলে সেগুলা বিক্রি করে, তার যে সমস্ত সম্পদ অর্থ সেগুলা দালালের হাতে তুলে দেয়। দিন শেষে দালাল তার সাথে প্রতারণা করে, তার টাকা ফেরত দেয় না। যদি টাকা চাইতে চায় তাহলে একদিন, দুই দিন, পাঁচ দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর এইভাবে ঘোরাচ্ছে। আর যদিও বা টাকা দেয়, এক লাখ টাকা দিলে পঞ্চাশ হাজার টাকা কেটে রেখে দেয়। তো ওই জিনিসগুলো থেকে আমাদের কিভাবে মুক্তি পেতে হবে, এই জিনিসগুলো নিয়েই হচ্ছে আজকের আমার ভিডিও। দেখেন, আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, একটা মানে এমন একটা জিনিস আমি তৈরি করেছি যে জিনিসটার মাধ্যমে আপনারা খুব সহজেই টাকাগুলো উদ্ধার করতে পারবেন। কিভাবে উদ্ধার করবেন তার জন্য তো আগে আপনাদের অবশ্যই সহযোগিতা লাগবে।
তো আইনিভাবে তো কিন্তু আমরা টাকাগুলো উদ্ধার করতে পারি। এখন আইনিভাবে উদ্ধার করতে গেলে আমাদের অবশ্যই সময়ের দরকার। এক বছর দুই বছর মামলা গাইতে হবে, আমরা টাকা পাই, আবার তার বিরুদ্ধে মামলা করব, আবার টাকা যাবে, তারপরে মামলা গিয়ে তারপরে না আমরা হচ্ছে তার কাছ থেকে টাকা উদ্ধার করবো, সেগুলো হচ্ছে লং প্রসেস। তো এছাড়া আমরা অন্য একটা সিস্টেমে টাকা উদ্ধার করতে পারি, সেটা হচ্ছে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন, নিয়মিত সাবস্ক্রাইবার প্রায় ষোলো সতেরো হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছেন, এর ভিতরে আমি মোটামুটি ধরেন দুই হাজার মানুষের সাথে আমি কন্ট্যাক্ট করেছি। তার মধ্যে আমি নয়শো মানুষ থেকে মোটামুটি ভালো ফিডব্যাক পেয়েছি। তারা আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে বলে তারা আমাকে আশ্বাস দিয়েছে। এর মধ্যে অনেক ভালো ভালো লোক, অনেক বড় পর্যায়ের লোক আমি পেয়েছি, তাদের আত্মীয় স্বজন আমি পেয়েছি। অনেকে পুলিশের বড় কর্মকর্তা রয়েছেন, আর্মির বড় কর্মকর্তা রয়েছেন, ঠিক না? আইনিভাবে যে প্রক্রিয়াগুলো সেগুলো আমি সারতে পারি। এবং হচ্ছে তার পাশাপাশি সবচেয়ে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মিডিয়া কাভারেজ, অর্থাৎ মিডিয়ার শক্তি কিন্তু সবচেয়ে বড় শক্তি। মিডিয়া কিন্তু লাগবেই, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে মিডিয়া কিন্তু লাগেই। তো এই জন্য মিডিয়াও কিন্তু আমাদের সাথে রয়েছে। আমি ছয় থেকে সাতটা সাংবাদিকের সাথে আমি কথা বলেছি, আমার নিজের ফ্রেন্ডও আছে তার মধ্যে, এবং প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন ওই রকম। তার মধ্যে দুইজন সাংবাদিক হচ্ছে বড় সাংবাদিক, একজন হচ্ছে আর টিভি সাংবাদিক, আর একজন হচ্ছে সময় টিভির সাংবাদিক। দুইজন সাংবাদিক, আর পত্রিকার সাংবাদিক আছে, যুগান্তরের সাংবাদিক, ঠিক আছে। আমি ঢাকা এখন বর্তমানে আমি ঢাকা আছি। আমি ঢাকা আসার উদ্দেশ্যটাই ছিল এইটা, ওনাদের সাথে আমি কথা বলেছি, মিটিং করেছি। তো কিভাবে ওইটা হচ্ছে সহজভাবে করা যায় যে একজন মানুষের সম্বল তারা নিয়ে যেন চিনিমিনি করতে না পারে, আপনার টাকা আপনি যেন সঠিকভাবে ফেরত পান, তো সেই জিনিসটা নিয়ে হচ্ছে আমি কাজ করব আজকে থেকে। শুধু আমি কাজ করলে হবে না বা মিডিয়া থাকলেও হবে না, সবচেয়ে বড় যে শক্তি সেটা হচ্ছে আপনারা। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে অবশ্যই আমি সাহস পাবো, শক্তি পাবো। এবং দালাল বলেন, তারপর হচ্ছে এজেন্সি বলেন, দুই নম্বরই বলেন, ফ্রড এজেন্সি বলেন, তাদের বিরুদ্ধে অবশ্যই কিন্তু আমি কঠোর ব্যবস্থা নিতে পারবো। তবে তার আগে আপনাদের সহযোগিতা কিন্তু অবশ্যই আমাদের লাগবে। তো আমি সবাইকে নিয়ে হচ্ছে একটা মিটিং করব এবং হচ্ছে একটা গ্রুপ তৈরি করব। এই গ্রুপের মধ্যে আপনাদের যে মতামত, আপনি কোন এজেন্সিতে টাকা জমা দিয়েছিলেন, কতদিন ধরে আপনি তার পিছনে ঘুরছেন, আপনার সমস্ত মতামত আমাকে জানাবেন, আমি শুনবো, আমরা সবাই শুনবো। এবং যতগুলা লোক আমার আন্ডারে থাকবে এবং হচ্ছে যারা আমার সাথে কাজ করবে, ঠিক আছে, প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি হেল্প করব। সেটা টাকার ক্ষেত্রে হোক, বিদেশের ক্ষেত্রে হোক, বা যে কোনো ক্ষেত্রে হোক।
আমাদের কাজই হচ্ছে যাদের টাকা মেরে দিবে এজেন্সি, তাদের টাকাটা যেন সুন্দরভাবে আমরা উদ্ধার করে দিতে পারি এবং ভবিষ্যতে যেন ওই রকম কোনো ফ্রড প্রতারক চক্র এজেন্সি মানুষের টাকা হাতিয়ে নিতে না পারে, এই জিনিসটা নিয়েই কিন্তু আমার আজকের এই ভিডিও। তো আপনাকে আপনারা আমাকে সহযোগিতা করেন, সাহায্য করেন। আপনাদের সহযোগিতা নিয়ে, সাহায্য নিয়ে ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যাব। ইতিমধ্যেই আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি প্রায় নয়শো থেকে এক হাজার জন মানুষ নিয়ে। তো এগুলা নিয়েই তো হবে না ভাই, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে গেলে প্রচুর মানুষ প্রয়োজন হয়। কারণ আমরা যদি একটা জিনিস নিয়ে কথা বলি, ঠিক আছে, তখন লোক লোক বল প্রয়োজন হবে, আমাদের শক্তির প্রয়োজন হবে। কারণ একটা দালাল চক্র কিন্তু সে একা থাকে না, তার সাথে আরো লোকজন থাকে। তো সে যদি ওইভাবে আমাকে চাপ দেয় তখন কিন্তু আমি পারবো না। এই জন্য আপনাদের শক্তির আমার প্রয়োজন। আপনাদের শক্তি যদি আমাদের সাথে থাকে তাহলে অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো। কোনো দালাল, কোনো প্রতারক যেন আপনাদের টাকা না মারতে পারে, আমি সেই ব্যবস্থাটাই কিন্তু করব। আরও বিশেষ কিছু কথা রয়েছে, সেগুলো হচ্ছে আমি যখন ইউটিউব চ্যানেল শুরু করি তারপরে অনেক এজেন্সি আমাকে অফার দিয়েছে, অনেকভাবে অফার দিয়েছে। আমি নিজেও হচ্ছে একজন ভুক্তভোগী ছিলাম ইউরোপে যাওয়ার জন্য। দীর্ঘ অনেক দিন ধরে আমি চেষ্টা করেছি ইউরোপে যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারিনি। কারণ হচ্ছে বিদেশে যাওয়ার জন্য ভাই নসিব থাকতে হবে, কপাল থাকতে হবে, তাহলে আপনি সাকসেসফুল হতে পারবেন। তো যে এজেন্সিতে আমি জমা দিয়েছিলাম সেখানে কিছু ঝামেলা হয়েছে। তো সেই এজেন্সিতে আমি হচ্ছে চারটা থেকে পাঁচটা ফাইল জমা দিয়েছিলাম। যেহেতু আমি ইউরোপ নিয়ে কাজ করি, আমি আসলে ফাইল জমা দেই না ওইভাবে। তো তারপরে অনেক রিকোয়েস্টের মাধ্যমে চারজন ভাইয়ের ফাইল জমা দিয়েছিলাম। তো এই ফাইলগুলো নিয়ে প্রচুর প্যারায় ছিলাম, এখন পর্যন্ত আছি প্যারায়। তো যাদের ফাইল জমা দিয়েছিলাম যে এজেন্সিতে, তো অনেক হচ্ছে মানে হয়রানি আমাকে করেছে, অনেক হয়রানি শিকার করেছে, আমি নিজেও হয়েছি অনেক হয়রানির শিকার। তো তার বিরুদ্ধে আমি অ্যাকশন নিব, তবে তাকে আমি কিছু আলটিমেট আলটিমেটাম দিয়েছি। তো তাকে আমি অনেক সুযোগ দিয়েছি, যতটুকু দেওয়ার তার চেয়ে আমি বেশি দিয়েছি সুযোগ। তো তারপরেও সে মানে আমি দেখলাম কি আসলে মানুষকে সুযোগ দিলে মানুষ আপনার সরলতার সুযোগটা নেবে, কিন্তু আপনি যদি তার গাড়ির মধ্যে ধরে তার গলায় পাড়া দিয়ে আপনি যদি টাকাটা উদ্ধার করতে পারেন তাহলে দিন শেষে আপনি ভালো থাকবেন। কিন্তু আমি ওইভাবে করি নাই, তার সাথে ভালো আচরণ করেছি, ভালো ব্যবহার করেছি, সেই জন্য সে আমার ক্লায়েন্টের টাকাও সে আটক আটক রেখেছে, ইভেন আমার নিজের টাকাও সে আটক রেখেছে। তো তার বিরুদ্ধে আমি অ্যাকশন নিব, তবে তাকে আমি আলটিমেটাম দিয়েছি, এর ভিতরে যদি আমি আমার সম্পূর্ণ পাওনা বা আমার যে ক্লায়েন্ট রয়েছে তাদের পাওনা যদি আমি সব কিছু বুঝে নিয়ে মানে নিতে পারি, ইনশাল্লাহ তার বিরুদ্ধে আমি বেশি অ্যাকশন নিব না। আর যদি সে না নেয় অবশ্যই তার বিরুদ্ধে আমি অ্যাকশন নিব। তো সব কিছু আমি কথাবার্তা বলে আমি মানে মোটামুটি সব আগে নিয়েছি। তো সামনে হচ্ছে তার ডেট, ইনশাল্লাহ দেখি কি হয়।
আর আপনারা যারা দালাল চক্র রয়েছেন, আপনাদের বিরুদ্ধে আমি আপনাদের বিশেষ করে আমি আপনাদের বলছি, সময় এখনো আছে, আপনারা ভালো হয়ে যান। না হলে আপনাদের কপালেও কিন্তু দুর্গতি আছে, আপনাদের কপালেও কিন্তু খারাপই আছে। কারণ মানুষের টাকা নিয়ে চিনিমিনি খেলার অধিকার আপনাদের নেই। যারা আপনাদের টাকা দেয়, কেউ গরু বিক্রি করে, কেউ জমি বিক্রি করে, কেউ গহনা বিক্রি করে, তাদের সমস্ত সম্বল বিক্রি করে আপনাদের কাছে টাকাগুলো দেয়। দিন শেষে আপনারা কি করেন, ভিসা না হলে আপনারা টাকা কেটে রেখে নেন, অথবা আপনারা কি করেন যে মাসের পর মাস, দিনের পর দিন তাদেরকে একটা হেনস্থার মধ্যে ফেলেন। তো ওই রকমটা যেন না হয়, এইরকমটা যেন আপনারা করতে না পারেন, এই জন্যই কিন্তু আমার এই সিদ্ধান্ত বা আমার এই উদ্যোগ। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। তো যারা যারা আমাকে সাপোর্ট করবেন এবং হচ্ছে এই ধরনের কাজের সাথে সহযোগিতা যারা করতে চান এবং যারা জয়েন হতে চান, অবশ্যই এই ভিডিওর নিচে আপনারা আপনাদের নাম্বার, আপনাদের নাম, আপনাদের ফুল ঠিকানা এবং হচ্ছে পাসপোর্ট নাম্বার, এই আমি আবার বলে দিই, আপনাদের পাসপোর্ট নাম্বার, আপনাদের ঠিকানা, আপনাদের নাম এবং হচ্ছে আপনাদের মোবাইল নাম্বার, এই চারটা জিনিস আপনি আমার এই ভিডিওর কমেন্টে একসাথে দিয়ে দিবেন। আপনাদের সবাইকে নিয়ে আমি হচ্ছে একটা গ্রুপ তৈরি করব এবং গ্রুপের মধ্যে সমস্ত আমাদের কথোপকথন সব কিছুই হবে, আপনাদের সুযোগ সুবিধা সব কিছুই আমরা ইনশাল্লাহ দেখব। আশা করি এরপর থেকে আপনাদের একটা টাকাও কোনো দালাল আত্মসাৎ করতে পারবে না। যদি কোনো দালাল আপনাদের একটা টাকা আত্মসাৎ করে, অবশ্যই তার এজেন্সি পর্যন্ত আমরা যাব এবং তার এজেন্সি যতক্ষণ পর্যন্ত তালাবদ্ধ করতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সেখান থেকে নড়ব না। এই আশাটুকু, এই বিশ্বাসটুকু আপনারা রাখতে রাখতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের সহযোগিতা লাগবে। যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। একটা কথা আছে, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। একা একা কোনো কাজ কিন্তু করা সম্ভব নয়। আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ সব কিছুই আমরা করতে পারবো। প্রশাসন আমাদের হাতে রয়েছে, সাংবাদিক ভাইরা আমাদের হাতে রয়েছে। এই দুইটা জিনিস যদি আমাদের হাতে থাকে, একটা এজেন্সি বন্ধ করা কিন্তু আমাদের জন্য কোনো ব্যাপারই না, কোনো কিছুই না। আর একটা এজেন্সি যখন বন্ধ হওয়ার সে একটা মানে একটা থ্রেট পাবে, তখন অবশ্যই সে চাইবে না কিছু টাকার কারণে তার এজেন্সিটা বন্ধ হয়ে যাক, সে কিন্তু কখনোই আপনার সাথে প্রতারণা করবে না। তো এই ছিল হচ্ছে আজকে আমার মূল ভিডিও। অবশ্যই আমি নিয়মিত আবার ভিডিও দিব আমার চ্যানেলে, ইউরোপের ভিসা সংক্রান্ত আপডেট সংক্রান্ত সমস্ত ভিডিও দিব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কথাগুলো বলেছি অবশ্যই কথাগুলো মাথায় নেবেন এবং হচ্ছে যদি কথাগুলোর মধ্যে আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আর কেউ আমার কথায় কষ্ট পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে থাকবেন। আর কোনো দালাল যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন, আশা করব আপনারা আরও কষ্ট পান, আরও আপনারা কষ্টে একদম বুক ফেটে যান। কারণ দালালের জন্য কিন্তু আমি ভিডিও বানাই না, আমি ভিডিও বানাই আমার গ্রাহকের জন্য, আমি ভিডিও বানাই আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য, আমি ভিডিও বানাই যারা আমার ভাই রয়েছেন, আমার বন্ধু রয়েছেন, আমার পরিবার পরিজন রয়েছেন তাদের জন্য। আপনারা সবাই হচ্ছেন আমার একজন একটা পরিবার। আমি সবাইকে নিয়ে একটা পরিবারের মতো একটা সার্কেল তৈরি করতে চাই, যেন কেউ যেন যারা বিদেশ রয়েছেন এবং যারা প্রবাসী রয়েছেন কারো বিরুদ্ধে যেন চোখ তুলে কেউ কথা বলতে না পারে এবং হচ্ছে টাকা কারো টাকা যেন কেউ আত্মসাৎ করতে না পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।